দিদি কাপ 2025 ক্রিকেট টুর্নামেন্টে বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জয় জয়কার। দিনহাটা ২ নং ব্লক তৃণমূল কংগ্রেস পরিচালিত ১২ দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট দিদি কাপ 2025-এর চূড়ান্ত খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েত। দিনহাটা ২ নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের উদ্যোগে গত ১৯শে জানুয়ারি এই টুর্নামেন্টের সূচনা হয়। ২৭শে মার্চ বৃহস্পতিবার ছিল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে বড়শাকদল গ্রাম পঞ্চায়েত এবং বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েত। টসে জিতে বামনহাট প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং ১৯ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৭৮ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে বড়শাকদল গ্রাম পঞ্চায়েতের দল নির্ধারিত ওভারের আগেই সবকটি উইকেট হারিয়ে পরাজিত হয়। খেলা শেষে বড়শাকদল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানিক বর্মন বলেন, এই খেলাটি ছিল বন্ধুত্বপূর্ণ। এখানে হার জিতের চেয়েও বড় কথা হলো অংশগ্রহণ। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে যে দলই জিতুক না কেন আমাদের কোনো দুঃখ নেই। তিনি আরও বলেন, বর্তমান প্রজন্মকে মাঠমুখী করার উদ্দেশ্যই ছিল এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। খেলাধুলার মাধ্যমে যুব সমাজ মোবাইল ফোনের আসক্তি থেকে দূরে থাকবে। ভবিষ্যতে আমরা আরও এমন উদ্যোগ নেব। চ্যাম্পিয়ন হওয়ার পর বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েতের সমর্থকদের বাঁধভাঙা উল্লাসে মাঠের পরিবেশ অন্য মাত্রা পায়। নিজেদের ঘরের মাঠে দলের জয়ে সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এই বিশেষ মুহূর্তগুলোর কিছু ঝলক আপনাদের জন্য তুলে ধরা হলো।
তৃণমূল কংগ্রেসের সভাপতি, যিনি এই খেলার উদ্যোক্তা। আজকের এই খেলায় যে সমস্ত প্লেয়াররা আজকে লড়াই করেছে, আমি বড়শাকদল অঞ্চলের অঞ্চল সভাপতি হিসেবে বলছি যে যতগুলো খেলা হয়েছে তার মধ্যে আজকের খেলা অত্যন্ত লড়াইয়ের মধ্য দিয়ে হয়েছে। খেলায় হার জিত হবে স্বাভাবিক কথা, কিন্তু আমরা যদিও বা হেরেছি, কিন্তু আমাদের প্লেয়াররা অত্যন্ত লড়াইয়ের মধ্য দিয়ে তারা আজকে আমরা রানার জায়গায় আমরা উপস্থিত হয়েছি। তাই বড়শাকদলের যে সমস্ত প্লেয়ার এবং অনুরাগীরা রয়েছেন, তারা আমাদের মন খারাপ করার কিছু নেই। এটা আমাদের বন্ধুত্বপূর্ণ লড়াই ছিল। আমাদের একটি পরিবারের থেকে আমরা লড়াই করছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তাই আজকে বামনহাট জিতেছে কি বড়শাকদল জিতেছে সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে যে খেলাধুলোগুলো সেখানে বিলীন হতে চলেছিল, সেটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের সভাপতি দিনহাটা 2 নং।
ব্লক সভাপতি রাকিবুদ্দিন, আমাদের সভাপতি, তিনি যে উদ্যোগ গ্রহণ করেছেন তাকে স্বাগত জানাই এবং এর মধ্য দিয়ে আশা করি আগামী দিনেও খেলাধুলোকে বাচ্চাদের মনোযোগ আরো বেশি বেশি করে মনোনিবেশ হবে, এই আশা, এই আহ্বান, এই আবেদন রেখে সবাইকে আমার আবারও আন্তরিক ভালোবাসা, স্নেহ, মমতা জানিয়ে এবং শ্রদ্ধা ভক্তি জানিয়ে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।